এত বড় সিদ্ধান্ত,
ফেসে গেছি আমি, মানে বাঁচাতে গিয়ে ফেসে গেছি। এবার আমাকে ভুল বুঝছে যে আমি বোধহয় ইচ্ছে করে এটা করছি, কিন্তু আমি যে বাঁচাতে গেছি এবং আমাকে যে সবাই মিলে বুঝিয়েছে যে আমি আয়ুষ্মানের রক্ষা কবচ, আমি একমাত্র রক্ষা করতে পারি, সেটা বুঝতে পারছে না এখনো অবধি।
ফেসে গেছো পুরো, ইচ্ছা করে বিয়ে করা। তোমার জন্য বুঝতে পারছো দুটো মেয়ে কতটা মানে স্যাক্রিফাইস করছে, মানে অগ্নি পরীক্ষা দিচ্ছে।
বিশ্বাস করো এতে আমার কোনো হাত নেই,
তার মধ্যে উজ্জয়িনী আরো চাইছে না, একটার পর একটা হার্ডলস, তার উপর আবার পুরুষোত্তম, মানে আমার জীবনে বাধার শেষ নেই।
বাধার শেষ নেই,
তার মধ্যে যে মানুষটা এতদিন আমার বন্ধু ছিল, আমার পাশে ছিল, এখন সেও শত্রু হয়ে গেছে।
সেও শত্রু।
সেও বুঝতে পারছে না যে আমি কেন এটা করলাম। মানে এখন গোটাটাই আমার জন্য একটা যুদ্ধ হতে চলেছে।
কিন্তু বিভিন্ন ঘটনা ঘটতে থাকে। কালকে আমরা একটা সিন করলাম, হঠাৎ করে আমি রেগে টেগে চলে গেছি। আমার ঠাম্মা তারা ওকে কনভিন্স করানোর চেষ্টা করছে যে আয়ুষ্মানের জন্য আপনি খুব ভালো, কিন্তু আয়ুষ্মান বলছে তোমাদের ভালো ভাবতে হবে না, আমারটা আমাকে ভাবতে দাও। আমি আমার ছোটবেলার কথা ভাবার চেষ্টা করছি। এখন হয়তো আমার মাঝে মাঝে পাঞ্জাবি পরতেও ভালো লাগে, তখন বাড়ি থেকে বলা হতো বলে আমি ওটার, হ্যাঁ জোর করলে কখনো না, মানে সপ্তর্ষির থেকেও হ্যাঁ জোর করলে আমি একদমই পছন্দ করি না, একদমই আমার ওটা হয় না।
জোর করলে মানে সপ্তর্ষি কি পছন্দ করে না সে ব্যাপার। ওটাই বলতে যাচ্ছিলাম যে রিইউনিয়ন, দুই বোন,
হ্যাঁ।
ঋতব্রত মনে হয় বেশি খুশি হয়েছিল। একদিন দেখছি ও খুব লাফাচ্ছে, আমি বললাম কি হলো?
দুই বোন,
বললো আমার একজন চেনা মানুষ আসছে তোমার অপোজিটে। বললাম বাহ, আমার থেকে তুই বেশি খুশি।
দুই বোন তো আগের ধারাবাহিকে দুই বোন, সেই বোনকে ফিরে
হুম।
হ্যাঁ, তো ওকে তো হ্যাঁ,
পেয়ে এখন সতীন নাকি হতে চলেছে।
হ্যাঁ, আমি তো যেদিন শুনলাম আমাকে মানে অফিসিয়াল সব কথাবার্তা হওয়ার পর বোধহয় ফার্স্ট ফোনটা আমার কাছেই এসেছিলো, তুই কি কিছু শুনেছিস? আমি বললাম আমি জানি এরকম কেউ একটা চরিত্র ঢুকছে, সেটা কে করছে সেটা তো জানি না। যখন জানতে পারলাম আমি সিরিয়াসলি লাফিয়েছি ফ্লোরে, যে যাক আসছে।
হ্যাঁ,
মানে ওয়েলকামটা ভালোই ছিল, আপ্যায়নটা
ওয়েলকামটা ভালো। আর কি হয় না, একটা নতুন সেটে একটা অনগোয়িং সিরিয়ালে, হ্যাঁ, মানে মাঝখান থেকে গেলে একটা মনের মধ্যে হয় না যে আচ্ছা অ্যাকসেপ্টেন্সটা কিরম হবে, সব ঠিকঠাক হবে তো।
একটু দরকার যদি কেউ চেনাজন থাকে।
এবার আমি জানি ঠিক আছে আমার বোন আছে, বাকিটা তো সামলে নেবো।
আরো তুমি যদি কাউকে ভালোবাসো, বন্ধু হিসেবে ভালোবাসো, তখন যে সে যদি তোমার বিশ্বাসে আঘাত করে তার উপর কিন্তু আরো বেশি রাগ হয়। সেই কারণে আয়ুষ্মানের অষ্টমীর উপর রাগ হওয়ার ন্যায্য কারণ আছে, এবং উজ্জয়িনীর কি উদ্দেশ্য সেটা বুঝতে না পারারও কারণ আছে। কারণ ও মনে করে আমি তাকে ভালোবাসি, মানে সে আমার যদি ক্ষতিও করে আমি মুখ মাথা পেতে নেবো, আমার কি ক্ষতি হতে পারে।
বলে না ভালোবাসায় অন্ধ। চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অষ্টমী সেটে। দেখতেই পাচ্ছ একজনের হাল সত্যি বেহাল, দুজনের চাপে পড়ে, বলে পরিস্থিতির চাপে বিয়ে হয়ে গেছে, তাই তো? আগে ওর কাছেই যাই, বেচারা দুজনের চাপে মাঝখানে। কি হাল বলে, কেমন আছো বলো?
ভালো আছি, আমাদের এখন খুব ইন্টারেস্টিং এপিসোড চলছে। তো পরিস্থিতির চাপ কতটা সেটা তো এখনো বোঝার মতো, এক একদিন এপিসোডে এক এক রকম চাপ আসছে। কিন্তু আমার মানে যদি রিয়েলিস্টিক জায়গা থেকে বলো তাহলে আমার মনে হয়েছে যে আয়ুষ্মানের চরিত্রের জায়গা থেকে খুবই একটা দ্বন্দ্বে থাকার মতনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অষ্টমীর সাথে প্রথম দিন থেকে যে সম্পর্কটা দেখানো হয়েছে মূলত বন্ধুত্বের সম্পর্ক, এবং দুজনের মধ্যে একটা ট্রাস্ট তৈরি হয়েছিল এই জায়গা থেকে।
যে দুজন দুজন কাছে শেয়ার করতে পারে। মানে অষ্টমীও প্রথম প্রথম একটা ঝগড়া হয়েছে যে কেন আপনি এরম নিজের বাবাকে অন্ধবিশ্বাস করেন, তারপর আমার জীবন বাঁচিয়েছে অষ্টমী, আমিও অষ্টমীর জীবন একবার বাঁচিয়েছি। এবং কোথাও গিয়ে মনে হয়েছে যে অষ্টমীর মূল উদ্দেশ্যটি খুব ঠিক উদ্দেশ্য আর কি। আমি সবসময় সাপোর্ট করতে না পারলেও, আমরা অনেক সময় প্রত্যক্ষভাবে সাপোর্ট করতে পারি না, কিন্তু পরোক্ষভাবে কারোর পাশে থেকে বোঝানোর চেষ্টা করি যে হ্যাঁ আমি আপনার সাথে আছি। কিন্তু গল্পের জায়গা থেকে দেখা যাচ্ছে যে আয়ুষ্মান একদিন খুব একটা দুর্বল মুহূর্তে অষ্টমীকে বলে ফেলে যে আমি উজ্জয়িনী বলে একজনকে ভালোবাসি, কিন্তু আমি কখনো বলতে পারিনি আমার মনের কথা। তো উজ্জয়িনী যে আয়ুষ্মানের জীবনে এসেছে সেটার পেছনে কিন্তু মূলত অষ্টমী আছে, কারণ অষ্টমী গিয়েই পুরো বিয়েটার ইনিশিয়েটিভ নেয় এবং কোথাও গিয়ে বুঝতে পারে পরবর্তীকালে যখন উজ্জয়িনী চরিত্র আমাদের বাড়িতে থাকতে আরম্ভ করে যে উজ্জয়িনীর কোনো একটা বৃহত্তর উদ্দেশ্য আছে রাদার দ্যান ম্যারিং আয়ুষ্মান আর কি। কিন্তু এটা খুব একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে আমরা যখন কারোর প্রেমে থাকি বা কাউকে যখন আমরা ভালোবাসি, সেটা যে কেউ হতে পারে, তখন কিন্তু আমরা আংশিক অন্ধ হয়ে যাই। তো আয়ুষ্মান বর্তমানে সেরকম একটা দ্বন্দ্বের মধ্যে আছে যে আমি তো একজনকে ভালোবাসি, আপনি আমাকে বাঁচাবেন বলে আমার সাথে এই ছলনাটা কেন করলেন যে আপনি আমায় বিয়ে করলেন? আপনি আমায় বলতে পারতেন যে আপনার এই বিপদ আছে। এটা আমার চরিত্রের জায়গা থেকে, এটা আমার পার্সপেক্টিভ। আমি মানে মূলত সিনে যাওয়ার আগে আমার কাছে এটা লজিক যে বিশেষ করে আরো তুমি যদি কাউকে ভালোবাসো, বন্ধু হিসেবে ভালোবাসো, তখন যে সে যদি তোমার বিশ্বাসে আঘাত করে তার উপর কিন্তু আরো বেশি রাগ হয়। সেই কারণে আয়ুষ্মানের অষ্টমীর উপর রাগ হওয়ার ন্যায্য কারণ আছে, এবং উজ্জয়িনীর কি উদ্দেশ্য সেটা বুঝতে না পারারও কারণ আছে, কারণ ও মনে করে আমি তাকে ভালোবাসি, মানে সে আমার যদি ক্ষতিও করে আমি মুখ মাথা পেতে নেবো, আমার কি ক্ষতি হতে পারে।
বলে না ভালোবাসায় অন্ধ, এখন ভালোবাসা যখন আর কিচ্ছু টের পাবে না। তো তোমার তোমার তো মানে পথের ইয়ে মানে কি বলবো বাধা সৃষ্টি করে দিল অষ্টমী।
একদমই তাই। হ্যাঁ, মানে অষ্টমী যে এত তাড়াতাড়ি ধরে ফেলবে বুঝতে পারিনি।
প্ল্যান করে কি করছো?
প্ল্যান দেখো, উজ্জয়িনী এক, এক একটা প্ল্যান করে ফেল হয়, আবার আর একটা প্ল্যান করে, কারণ উজ্জয়িনী হার মানবে না।
পরাস্ত হবে না।
না একদমই না। সিংহবাড়ির সম্পত্তির প্রতি যে লোভটা আছে সেটা তো হয় না যে এত সহজে তো চট করে সেটা ছেড়ে দিতে পারে না। তো এই চলছে, কিন্তু অষ্টমীও খুব একটা তো ছাড়া পাচ্ছি নয়, সেক্ষেত্রে অষ্টমীও চালিয়ে যাচ্ছে এবং আয়ুষ্মানের ভালোর জন্য আর কি, সেটাই সব থেকে বড় কথা।
তুমি কাছে যাই, যে যাই হোক মানে মানুষটা ভালো যেহেতু তো ভালোই চাইবে, সেইভাবে বিয়ের একবারে এত বড় সিদ্ধান্ত,
ফেসে গেছি আমি, মানে বাঁচাতে গিয়ে ফেসে গেছি। এবার আমাকে ভুল বুঝছে যে আমি বোধহয় ইচ্ছে করে এটা করছি, কিন্তু আমি যে বাঁচাতে গেছি এবং আমাকে যে সবাই মিলে বুঝিয়েছে যে আমি আয়ুষ্মানের রক্ষা কবচ, আমি একমাত্র রক্ষা করতে পারি, সেটা বুঝতে পারছে না এখনো অবধি।
ফেসে গেছো পুরো, ইচ্ছা করে বিয়ে করা।
হোপফুলি পরে গিয়ে হয়তো বোঝাতে পারবো। আর আজকে যে সিনটা আমরা শুট করতে যাচ্ছি এরপরে, সেটা হচ্ছে অগ্নি পরীক্ষা হচ্ছে আমার আর উজ্জয়িনীর মধ্যে অগ্নি পরীক্ষা হচ্ছে, কে সেই অগ্নি পরীক্ষায় জিতবে সে হবে আয়ুষ্মানের যোগ্য স্ত্রী।
অগ্নি পরীক্ষা মানে তোমার জন্য বুঝতে পারছো দুটো মেয়ে কতটা মানে স্যাক্রিফাইস করছে, মানে অগ্নি পরীক্ষা দিচ্ছে।
বিশ্বাস করো এতে আমার কোনো হাত নেই, আমার ভূমিকাও খুব স্বল্প।
কত সহজ সরল ভালো ছেলে,
তো আমার যেটুকুন ভূমিকা আছে আমি ভূমিকা পালন করার চেষ্টা করছি। কিন্তু এটা খুব মজার বিষয় হচ্ছে, ছোটবেলায় আমি যখন হার্ড রক, আমি প্রথম, আমার মা শান্তিনিকেতন থেকে পাশ করেছে, তো মা ছোটবেলা থেকে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে রবীন্দ্রনাথের গান হতো এবং মা খুব ভালো গান গাইতেন। কিন্তু যেটা হয় ছোটবেলায় আমরা যে, আমার এটা খুব ছিল, সবার হয় নাকি জানি না, যে যেটা বলা হচ্ছে এক্স্যাক্টলি তার অপোজিটটা করতে হবে। তো আমার ছোটবেলা থেকে হার্ড রক খুব ভালো লেগেছে। তখন যখন হার্ড রক শুনতাম, প্রচুর জুয়েলারি পরতাম, লম্বা জ্যাকেট পরতাম, তো বারবার বলা হতো যে কেন আমাদের যেটা ঐতিহ্য পাঞ্জাবি পরা, কেন তুমি পরছো না? তো যেহেতু বাড়ির খুব সুন্দর দেখানো হচ্ছে যে আমার পরিবারে যারা আমার ভালো চায়, আমার মা, আমার বোন, আমার ঠাম্মা, তারা ওকে কনভিন্স করানোর চেষ্টা করছে যে আয়ুষ্মানের জন্য আপনি খুব ভালো। কিন্তু আয়ুষ্মান বলছে তোমাদের ভালো ভাবতে হবে না, আমারটা আমাকে ভাবতে দাও। আমি আমার ছোটবেলার কথা ভাবার চেষ্টা করছি। এখন হয়তো আমার মাঝে মাঝে পাঞ্জাবি পরতেও ভালো লাগে, তখন বাড়ি থেকে বলা হতো বলে আমি ওটার, হ্যাঁ জোর করলে কখনো না, মানে সপ্তর্ষির থেকেও, হ্যাঁ জোর করলে আমি একদমই পছন্দ করি না, একদমই আমার ওটা হয় না।
জোর করলে মানে সপ্তর্ষি কি পছন্দ করে না সে ব্যাপার
আর সপ্তর্ষির কথা যদি এখন নাও বা বলি, আয়ুষ্মানের ক্ষেত্রে আয়ুষ্মানের সেই, মানে আমি আগের দিন একটা কথা হচ্ছিল যে কোনো চরিত্র করতে গিয়ে কোন কোন জায়গাগুলো মনে হয় আয়ুষ্মানের সাথে যে প্রত্যেকদিন করার সময় মিল পাই সেটা নয়। এবার সেটা আমাদের কাজ যে আমি মিল না পেলেও সেটাকে করার চেষ্টা করবো কিভাবে, কিন্তু এক্ষেত্রে মিলটা পেয়েছি যে একটা ছেলেকে যখন বারবার বলা হচ্ছে এটা তোমার জন্য ঠিক, তখন সে বলছে যে আমি যথেষ্ট বড় হয়েছি, আমাকে আমার ডিসিশনটা নিতে দাও।
না, আমার বিচক্ষণতা আমি বুঝে।
যদি উজ্জয়িনী আমার জন্য খারাপও হয়, সেই খারাপটা আমি নিজে দেখতে চাই, আমায় কেউ এসে বলছে খারাপ বলে আমি সেটা মেনে নিতে পারবো না।
তো এরকম মানুষকে বিয়ে করেছো, মানে তোমার চাপ তো বিশাল, সেই সঙ্গে পরিবার, পরিবার কিছু পরিবার তো আছে যারা চাইছে না, সেইভাবে
হ্যাঁ চাইছে না, আরো তার মধ্যে উজ্জয়িনী আরো চাইছে না, একটার পর একটা হার্ডলস, তার উপর আবার পুরুষোত্তম, মানে আমার জীবনে বাধার শেষ নেই।
বাধার শেষ নেই,
তার মধ্যে যে মানুষটা এতদিন আমার বন্ধু ছিল, আমার পাশে ছিল, এখন সেও শত্রু হয়ে গেছে, সেও বুঝতে পারছে না যে আমি কেন এটা করলাম।
সেও শত্রু,
মানে এখন গোটাটাই আমার জন্য একটা যুদ্ধ হতে চলেছে।
কিন্তু বিভিন্ন ঘটনা ঘটতে থাকে। কালকে আমরা একটা সিন করলাম, হঠাৎ করে আমি রেগে টেগে চলে গেছি একটা বৈষ্ণবদের আখড়ায়, যেখানে আমি গান টান শুনছি। হঠাৎ করে সেখানে একজন ভদ্রমহিলা এসে বলছেন তুমি বুঝতে পারছো না, ওই তো তোমার জন্য ঠিক। মানে তো এইগুলো এগুলো আমরা টেলিভিশনে প্রত্যেকদিন অভিনয় করার সময় হয়তো এগুলো নিয়ে আমরা অতটা ভাবি না, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে যদি আমরা দেখি, আমার মনে হয় সবসময় কিছু সাইন্স কিন্তু পাওয়া যায়।
ওখানেও বলছে।
কোনো কিছু কাজ করার সময় ধরো তোমার মনে যদি দ্বিধা থাকে, দুটোই কিন্তু হয়, মানে ঠিকটাও তুমি বুঝতে পারো, ভুলটাও বুঝতে পারো। তার তারপর কোথাও গিয়ে ডিসিশন মেকিংটা একদম ইন্ডিভিজুয়াল, সেটা আমরা দিনের শেষে করে থাকি। কিন্তু ওই দিনের শেষে আমরা জানি যে আমাকে কিন্তু এইটা আমার মনে হয়েছিল তখন এটা না হলেও হতো। তো এটা খুব সুন্দর করে এপিসোডে দেখানো হয়েছে যে আয়ুষ্মানও বারবার বিভিন্নভাবে বার্তা পাচ্ছে, অলৌকিকভাবে কখনো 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 খুব ন্যাচারালি, যে হয়তো এটা ঠিক নয়, তবু এখনো সে জেদটা ধরে আছে। এবং যে ক্ষেত্রে দুজনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই তাই।
অষ্টমীর ক্ষেত্রে ভূমিকা হলো একমাত্র যে আপনি যাই বলুন না কেন আপনি কিছু বুঝতে পারছেন না, আমি কিন্তু পুরোটা দেখতে পাচ্ছি, কারণ আমার বৌরানির সাথে একটা কানেকশন হয়েছে বা এই ধরনের সিন যে ও করেছে।
হুম।
আর ওর বিষয়টা হলো যে এই ছেলেটা যে আমার পজিটিভ পার্টটা দেখছে, উজ্জয়িনীকে যে ভালোভাবে দেখছে, আমাকে শুধু সেটা রিপ্রেজেন্ট করতে হবে। যখনই আয়ুষ্মান আমার সামনে আসবে তখনই আমাকে ওই রোল প্লেটা করতে হবে যাতে লোকটা ভুলে থাকে।
মুখোশ সরালে চলবে না। আচ্ছা, এটা তো গেল অন স্ক্রিনের গল্প, মানে অন স্ক্রিন তো মানে দুষ্টুমি করছো, অফ স্ক্রিন কতটা বন্ডিং হলো বলো? দুই নায়িকার মধ্যে কে বেশি দুষ্টুমি করে? বা
আমার মনে হয় না কেউই খুব একটা দুষ্টুমি করার সময় পাচ্ছে। কালকে আমরা একটা কুড়ি অবধি শ্যুট করেছি, হ্যাঁ, তো
রাত?
তারপর আজকে আটটায় কল।
আজকে ওর আটটায় ছিল। ওর সত্যি প্রত্যেকদিন প্রচন্ড চাপ যাচ্ছে। আমরা হয় অবভিয়াসলি একটা কানেকশন তো এতদিনে হয়েইছে, আহ, সেটা ফ্লোরে গেলে সিন করার সময় হয়, আলাদা করে ডায়ালগগুলো বলা, বা আমি এতদিনে বুঝতে পেরে গেছি যে ঋতব্রতা কোথায় পজ নেবে বা কি করবে এক্স্যাক্টলি। ওর সাথে আমার প্রচুর সিন হয়নি, কিন্তু অফ ক্যামেরার গল্প হয়েছে, ও প্রাণী টানি ভালোবাসে সে নিয়ে একটু গল্প হয়েছে। তো সেটাও একটা সিন করতে করতে সেই একটা যেটা হয় মানে প্রেমের সিন বা সব ধরনের সিন ইমোশনের সময় তো ওই প্রিপারেশনটা সুযোগ থাকে না। তো একটা এতদিন ধরে টেলিভিশনে করার সুযোগ বা সুবিধা হচ্ছে যে প্রত্যেক দিন আমরা একটা হিউজ সময় একসাথে থাকার সুযোগ পাই। তো সেটা থাকতে থাকতে কিন্তু একজন অভিনেতা হিসেবে অবজারভেশনটাও রাখতে হয় যে কে কি কোথায় কি করবে। কারণ অনেক সময় হচ্ছে ধরো ও একটা সিনে ক্লোজ দিয়েছে, আমি হয়তো পরে গিয়ে ক্লোজ দিচ্ছি, তো সেখানে সবসময় টাইমটা আমার থাকে না বা আমাদের কারুরই থাকে না যে এক্স্যাক্টলি ও কিভাবে ডেলিভারি দিয়েছে ডায়ালগটা সেটা কপি করা যাবে।
হুম।
সেটাই আমার মনে হয় আন্ডারস্ট্যান্ডিং এর খুব ভালো একটা জায়গা, সেটা দর্শক বলতে পারবেন আরো ভালো করে যে আপনাদের দেখে কি মনে হচ্ছে, যে আমরা কিন্তু আলাদা করে শুট করলেও কোথাও গিয়ে একটা একে অপরকে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয়েছে আর কি।
একই। দীপ্সিতা কি বলবে?
আমি অষ্টমীর কাজ জয়েন করেছি হয়তো এই লাস্ট আড়াই সপ্তাহ হবে। আমার এসে খুব একটা ঋতব্রতার সাথে আমার কিছু আলাদা করে বলারই নেই।
ও তো মানে ওটাই বলতে যাচ্ছিলাম যে রিইউনিয়ন, দুই বোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঋতব্রতা মনে হয় বেশি খুশি হয়েছিল। একদিন দেখছি ও খুব লাফাচ্ছে, আমি বললাম কি হলো, বললো আমার একজন চেনা মানুষ আসছে তোমার অপোজিটে।
দুই বোন,
বললাম বাহ, আমার থেকে তুই বেশি খুশি।
দুই বোন তো আগের ধারাবাহিকে দুই বোন, সেই বোনকে ফিরে পেয়েছে,
হুম।
হ্যাঁ, তো ওকে তো হ্যাঁ, অন স্ক্রিনে যা হয় সে ঠিক আছে, অন স্ক্রিন যা পার্টি আমরা প্লে করি না কেন, অফ স্ক্রিন আমাদের তিন সাড়ে তিন বছর একসাথে হতে যাচ্ছে।
এখন সতীন নাকি হতে চলেছে। হুম।
এবার একসাথে আবার যেটা প্রজেক্ট করতে পেরেছি এটাই খুব একটা আনন্দের বিষয়। তো ওকে তো আলাদা করে চেনার কিছুই নেই, তো সবই আমরা একে অপরের সব নারী নক্ষত্র জানি আর কি। আর সপ্তর্ষিদার সাথে যেটুকু সিন করেছি, যা ইন্টারাকশন করেছি, তাতে আমার তো মানে ব্যক্তিগতভাবে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর অফ সপ্তর্ষিদাকে খুবই পছন্দ করতাম অলওয়েজ। আর মানুষ হিসেবেও খুবই ভালো লেগেছে, কারণ আমরা এটা খুব যেটা সপ্তর্ষিদা বললো কি প্রাণী ভালোবাসার কথাটা তো হয় না যে আমার ছোট ছোট পেট আছে, সপ্তর্ষি দাদেরও আছে, তো সব মিলিয়ে আর কি হয় না, যা কথা টুকটাক অফ স্ক্রিন আমাদের হয়ে ওঠে না কথা, বাট যেটুকু হয় হয়তো আমার ওয়ালপেপার আমার পুচকেটার ছবি, তো সপ্তর্ষি বলবো আহা তো সুইট, এই আর কি টুকটাক।
হ্যাঁ আছে।
সো বাট খুবই খুবই হেলদি আর খুবই সুইট রিলেশনশিপ।
সেটাই সেটাই।
আর পুরো টিম, ইনফ্যাক্ট আমাদের তিনজনের কথা বলবো না, পুরো টিমই খুব এখানে ভালো।
হ্যাঁ
সবাই আমরা সারাদিন একসাথে থাকি, ফ্যামিলির মতনই থাকি, মানে একসাথে খাওয়া দাওয়া সবই হচ্ছে, মানে বাড়ি থেকে যে এখানে এসে আমরা অলমোস্ট চোদ্দ পনেরো ঘন্টা কাটাচ্ছি, সময় খুব সুন্দরভাবে কাটে আর কি, কাজ করে গল্প করে।
ও তো খুশিতে টগমগ, তাই তো?
হ্যাঁ, আমি তো যেদিন শুনলাম আমাকে মানে অফিসিয়াল সব কথাবার্তা হওয়ার পর বোধহয় ফার্স্ট ফোনটা আমার কাছেই এসেছিল, তুই কি কিছু শুনেছিস? আমি বললাম আমি জানি এরকম কেউ একটা চরিত্র ঢুকছে, সেটা কে করছে সেটা তো জানি না। যখন জানতে পারলাম আমি সিরিয়াসলি লাফিয়েছি ফ্লোরে, যে যাক আসছে।
হ্যাঁ,
মানে ওয়েলকামটা ভালোই ছিল, আপ্যায়নটা
ওয়েলকামটা ভালো। আর কি হয় না, একটা নতুন সেটে একটা অনগোয়িং সিরিয়ালে, হ্যাঁ মানে মাঝখান থেকে গেলে একটা মনের মধ্যে হয় না যে আচ্ছা অ্যাকসেপ্টেন্সটা কিরম হবে, সব ঠিকঠাক হবে তো।
একটু দরকার যদি কেউ চেনাজন থাকে,
এবার আমি জানি ঠিক আছে আমার বোন আছে, বাকিটা তো সামলে নেবো, এবার যা হয়।
বাকিটা সামলে নেবো, এইটাই।
হ্যাঁ
না অন স্ক্রিন তো একবারে ফাটাফাটি, দর্শকদের প্রচুর ভালোবাসা, মানে যে প্রোমোটা গেছে আর কি, সেটাতে তোমরা নিজেরা কেমন কমেন্ট পাচ্ছ?
ওই লাস্ট তুমি যে বললে ওই প্রোমোটা, ওটা ভীষণ ভালো রেসপন্স পেয়েছি। এবার দেখার বিষয় এটাই যে ওই প্রোমোটা রিগার্ডিং যে এপিসোডসগুলো সামনে আসছে সেগুলোই আমরা কতটা ভালোবাসা পাই।
কিন্তু তোমার বাবা রেগে বোম হয়ে যাবে সেই অষ্টমী ঘুরে ফিরে,
হ্যাঁ, সেইটা আমার মনে হয় যে অশুভ শক্তি না থাকলে শুভ শক্তির তো উত্তরণ যেটা হয় সেটা তো আমরা অতটা, দেখো ভালো আমাদের চারিপাশে সবসময়তেই আছে।
বোঝা যাবে।
একটা লোক খুব খারাপ হলে তখন যে লোকটা ভালো তাকে আমরা আইডেন্টিফাই করতে পারি। এটা খুব স্যাড রিয়েলিটি অফ মানে সমাজ আর কি। তো সেক্ষেত্রে একজন কাউকে একটু খারাপ হতেই হয় ভালো লোকগুলোকে বেরিয়ে আসার জন্য। সে কারণে বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুরুষোত্তম সিংহ যে চরিত্রটি, সে চরিত্রটি কিন্তু অনেককে রিপ্রেজেন্ট করে সমাজের। মানে একজনের মাধ্যমে হয়তো কথাগুলো বলা হচ্ছে, কিন্তু পাশের বাড়ির কাকিমা থেকে শুরু করে প্রচুর মানুষ এরকম আছেন যিনি তোমার সাকসেসে বা যে কোনো কোনো ভালো শুভ কাজে একটা খারাপ কথা বলে জিনিসটাকে একটু ডাইলিউট করার চেষ্টা করেন। তো এই লড়াইটা সবার এগেনস্টে আর কি।
যাক, ভীষণ ভালো। এভাবেই তোমার মানে মানে যেগুলো আসতে চলেছে টুইস্ট, দর্শকদের তো খুব ভালো লাগছে, কিন্তু তোমার কি হাল হতে চলেছে সেটাই এখন দেখার, যে অষ্টমীকে তুমি কিভাবে গ্রহণ করো আর অষ্টমী বা পরিবারকে নিয়ে কিভাবে এগিয়ে চলো, কি বলবে দর্শকদের?
একদমই তাই। সামনে প্রচুর হার্ডলস আছে অষ্টমীর, আর শুধু অষ্টমী, হ্যাঁ অগ্নি পরীক্ষা আছে তার মধ্যে আজকে আয়ুষ্মানেরও আগুনের উপর দিয়ে হাঁটতে হচ্ছে দুজনকে, মানে
অগ্নি পরীক্ষাটা আগে সামলাও। অগ্নি পরীক্ষা কি করতে হচ্ছে কি সেটা বলে, কয়লা
কিন্তু সেটা খুব সায়েন্টিফিক ওয়েতে দেখানো হয়েছে, মানে এরকম নয় যে খুব ইনলজিক্যাল হেঁটে যাচ্ছে বা
জ্বলন্ত কয়লার ওপর। হ্যাঁ সেটাও
কিন্তু ও তো দুষ্টুমি করে, ও করবে অগ্নি পরীক্ষাটা।
এরকম কিছু।
ওইটাই তো টুইস্ট, সেটাই তো
সেটাই দেখার, সেটাই দেখার।
হ্যাঁ,
দেখার যে কি করে হাঁটবে উজ্জয়িনী ওটার উপর দিয়ে, মানে অনায়াসে মেনে যাচ্ছে যে, সেটাই দেখার।
আমি মানে একটা কথা আগের দিন আমাদের মধ্যে হচ্ছিল যে প্রত্যেকটা এপিসোড কিন্তু ভেরি লজিক্যাল, মানে গল্পটা ধরো যখন স্টার্ট হয়েছিল একটা অলৌকিক শক্তি বা এরকম জায়গা থেকে, কিন্তু প্রত্যেকটা মুভমেন্টের পেছনে এই মানে ভগবানকে আমরা অনেক সময় দেখতে পাই বা আমরা মনে করি তাকে দেখতে পাচ্ছি তীব্র বিশ্বাস থেকে, সেটাকেও কিন্তু অস্বীকার করা যায় না।
এটাই দুষ্টুমি।
ঠিক সেরকমই যখন আমাদের বাড়িতে একটি এপিসোড গেছিলো, আপনারা অনেকেই দেখেছেন যে ধূপ তৈরি করা, সেখানেও কিন্তু কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে কি করে তৈরি করা যায়, মানে একদম ইললজিক্যাল নয় যে আমরা হঠাৎ করে কোথা থেকে জিনিসটা পেয়ে গেলাম। এবং আজকের যে এপিসোডটা দেখানো হবে যে একটা কয়লার উপর দিয়ে ওদেরকে হাঁটতে হচ্ছে বা হাঁটতে আদৌ হবে কি হবে না, সেটার পেছনেও কিন্তু খুব সুন্দর একটা লজিক আছে।
তো সেটার পর কি আয়ুষ্মানের মন কি একটু পরিবর্তন হবে অষ্টমীর দিক থেকে? সে
হ্যাঁ, পরিবর্তন তো হবেই, বা সেই পরিবর্তনের ভেতর ভালোবাসা আছে নাকি মায়া আছে সেটা আমরা এপিসোডে দেখতে পাবো। যে প্রিয়জনের প্রতি তো অনেক ধরনের ইমোশন হয়, এবার সেটা ভালোবাসায় রূপান্তরিত হতে হয়তো একটা সময় লাগে, কিন্তু কোথাও গিয়ে যাকে আমি বন্ধু মনে করি তার ক্ষতি তো কেউ চাইবে না আর কি।
অবশ্যই তাই, ক্ষতি চাইবে না, তার জন্য একজন আছে। দর্শকদের কি বলবে বলো?
আপনারা দেখুন, আপনারা প্রত্যেকে ভালোবাসছেন অষ্টমী। আমাদের সময়টা একটু চেঞ্জ হয়েছে, আগে সাড়ে ছটায় হচ্ছিল, সাতাশ তারিখ থেকে সন্ধ্যে ছটায় জি বাংলা দেখা যাচ্ছে অষ্টমী। আমরা তো থাকছি এবং আমাদের সাথে থাকছে গোটা পরিবার। আপনারা পাশে থাকুন, তাহলে আমরা প্রতিদিন নতুন নতুন ঘটনাবহুল এপিসোড নিয়ে আপনাদের সামনে আসতে পারবো।
একদমই, কি বলবো
যেটা যেটা সপ্তর্ষিদা বললো যে যেরকম ভালোবাসা আমরা প্রোমোটায় পেয়েছি, তার থেকে অনেক বেশি ভালোবাসা আমরা আমাদের এপিসোডসগুলোতে চাই। তো প্লিজ দেখুন অষ্টমী প্রতিদিন জি বাংলায় সন্ধ্যে ছটা।
একই কথা বলবো, আমার ওপর অনস্ক্রিন একটু রাগ হলেও তোমরা <laughs> প্লিজ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও, কারণ সবই গল্পের স্বার্থে করা।
হ্যাঁ।
আমাদের কাজটা করতে তো খুবই ভালো লাগছে, আশা করছি তোমাদের দেখতেও ভালো লাগছে। আর আমাদের নতুন সময় অষ্টমী এসছে ছটার সময় প্রতিদিন জি বাংলায়, প্লিজ দেখো।
লাস্ট একটাই প্রশ্ন করি যে সময়টা পরিবর্তন হলো, মনে হয় কোথাও গিয়ে টিআরপিতে এফেক্ট পড়বে?
দেখো, এইটা না মানে এই বিষয়ে কমেন্ট করা আমার এখতিয়ারে পড়ে না। আমার আমি মনে করি অভিনেতা হিসেবে আমাকে একটা পার্ট দেওয়া হয়েছে, আমি সেই পার্টটা কতটা ভালোভাবে করতে পারি বা সেটা দেখে দর্শকের যদি ভালো লাগে, তারা আমাকে ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা কোনো পেজে গিয়ে জানান, এবং সেই ফিডব্যাকটা কিন্তু আমরা খুবই পজিটিভ পাচ্ছি। এটা শুধু আমি আমার কথা বলছি না, অ্যাজ এ হোল অষ্টমী টিমের প্রতি বলছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু সকলে মানে সকলে অক্লান্ত পরিশ্রম করছে, টাইট শিডিউলে কাজ করা হচ্ছে এবং পজিটিভ ভাইব আছে। মানে এরকম আমরা আমরা একবারও শর্টে যাওয়ার আগে ভাবছি না যে এটা হচ্ছে, এটা কি ঠিক হবে না ভুল হবে। আমরা কিন্তু তীব্র বিশ্বাস নিয়ে করছি এবং আমি মনে করি প্রত্যেকদিন বিশ্বাস নিয়ে যদি একটা কাজ করা যায় তাহলে সাফল্য আসবেই। তো আমি সেই জায়গা থেকেই বলবো। এবার দেখো, এটা পুরোপুরি একটা চ্যানেলের ডিসিশন, তারা মনে করেছেন এই সময় দিলে ভালো হবে এবং আমি সেই ডিসিশনটাকে অনার করি। আমার কাজ যে কোনো জায়গায় দিক না কেন সমানভাবে করে যাওয়া, আমি সেটাই চেষ্টা করব।